একটি বিশ্ব রেকর্ডের জন্য আপনি ঠিক কতটা ঝুঁকি নিতে পারবেন? এক্সট্রিম লেভেলের রোলার কোস্টার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে নিজেকে ঢেকে ফেলা। পৃথিবীতে এমন কিছু পাগল মানুষ আছেন যারা ঠিক এই অসাধ্যকেই সাধন করেছেন। তারা এমন সব অবিশ্বাস্য রেকর্ড করেছেন যা ভাঙার কথা হয়তো আর কেউ কোনোদিন চিন্তাও করবে না। আজকের ভিডিওতে আমরা এমনই 22টি বিশ্ব রেকর্ড দেখাবো যেগুলোকে দ্বিতীয়বার করা প্রায় অসম্ভব। প্রতিটি রেকর্ডই আপনার কল্পনার সীমা ছাড়িয়ে যাবে, আর তালিকার শেষের রেকর্ডটি আক্ষরিক অর্থেই আপনার মাথা ঘুরিয়ে দেবে। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। শুরু করা যাক এই ব্যক্তিকে দিয়েই। যেখানে আমরা দুই হাত দিয়ে পুশ আপ দিতে হিমশিম খেয়ে যাই, সেখানে এই অসামান্য ব্যক্তি মাত্র এক আঙ্গুলের উপর ভর করে 45টি পুশ আপ দিয়ে বিশ্ব রেকর্ড করেছেন, সেটাও কিনা মাত্র 33 সেকেন্ডে। একবার চিন্তা করে দেখুন কতটা শক্তি আর ফ্লেক্সিবিলিটি থাকলে এমনটা করা সম্ভব। কেউ কিভাবে এমনটা করার কথা চিন্তা করতে পারে, সত্যিই অবিশ্বাস্য। এই বাচ্চাটি দেখুন, সে এভাবেই 145 মিটার দূরত্ব পার করেছিল, সেটাও মাত্র 30 সেন্টিমিটারের উচ্চতার নিচ দিয়ে। যাদের গাড়ি আছে তারাও সঠিকভাবে পার্কিং করতে গেলে প্রায় সমস্যার সম্মুখীন হন, কিন্তু এই ব্যক্তি না, কারণ তিনি নিখুঁতভাবে পার্কিং করে বিশ্ব রেকর্ড করেছেন। দুটি গাড়ির মাঝে পার্ক করার পরেও 8 সেন্টিমিটারের মতো জায়গা অতিরিক্ত ফাঁকা ছিল। আর এই ব্যক্তি তো বিশ্ব রেকর্ডকে যেন নেক্সট লেভেলে নিয়ে গেছেন। তিনি 108 তলা উচ্চতা থেকে একটি বাস্কেটবল ফেলে মাটিতে থাকা লক্ষ্যভেদ করতে চেয়েছিলেন, কিন্তু এটা তো অসাধ্যকে সাধন করার মতোই কাজ। অবশেষে 4 দিন পরে 25 ঘন্টার অক্লান্তকর পরিশ্রমে তিনি 108 তলা উপর থেকে বল ছুঁড়ে একটি স্কোর করতে পারেন। সত্যি অবিশ্বাস্য। আপনার কাছে কোনটা বেশি কঠিন মনে হচ্ছে কমেন্টে জানাতে পারেন। এই ট্রাকটাকে রাস্তায় চালানোর চাইতে যেন হাওয়ায় ভাসাতেই বেশ কমফোর্ট লাগে। ভাবা যায় এই ব্যক্তিরা যেন আস্ত একটা গ্রাম তৈরি করে ফেলেছেন শুধুমাত্র তার উপর দিয়ে 380 ফুট দূরত্বে একটি পিকআপ ট্রাককে জাম্প করানোর জন্য। Red Bull যেন বিশ্ব রেকর্ডের জন্য সবই করতে পারে। আপনার যদি পাখা বা হাত কিছুই না থাকে, কিন্তু এই ব্যক্তির মতো শুধু পা থাকে, সেটাই যথেষ্ট। তবে এই ব্যক্তি কিন্তু কোনো সাধারণ ড্রাইভার না, তিনি একজন প্রফেশনাল রেসিং কার ড্রাইভার। তিনি শুধু পা দিয়ে ঘন্টায় 172 মাইল বেগে গাড়ি ড্রিফটিং করতে পারেন। যেখানে বেশিরভাগ ড্রিফটিং মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, সেখানে কিনা টানা 8 ঘন্টা ধরে ড্রিফটিং করা সম্ভব। হ্যাঁ, এই ব্যক্তি কোনো বিরতি ছাড়াই তা করে দেখিয়েছেন।
BMW এর একটা টিমের মাথায় 8 ঘন্টা ড্রিফটিংয়ের এই আইডিয়াটা বের হয়েছিল। মজার ব্যাপার হলো, এতক্ষণ গাড়ি চালাতে 5বার রিফুয়েলিংয়ের দরকার ছিল, আর তারা সেটাও চলন্ত অবস্থাতেই, অর্থাৎ ড্রিফটিং করা অবস্থাতেই সম্পূর্ণ করেছিল। এইসব অবিশ্বাস্য রেকর্ড দেখতে দেখতে আপনি নিশ্চয়ই অবাক হচ্ছেন, তাই না? এই ভিডিওতে এখনও এমন অনেক কিছুই বাকি আছে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। যদি আমাদের এই প্রচেষ্টাকে ভালো লেগে থাকে তবে দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাছ যেমন পানি থেকে বেরিয়ে লাফ দেয়, তেমনি এই ব্যক্তিরাও নিজেদের স্নো মোবাইল আর বাইক নিয়ে শূন্যে লাফ দিয়েছিল। 412 ফুটের এক রেকর্ড করা স্নোমোবিল জাম্প করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। অনেকে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। স্নোমোবাইল যেমন আকাশে ওড়ার জন্য তৈরি করা হয়নি, ঠিক তেমনই শক্ত কোনো দড়িও রাস্তায় থাকার কথা না। সার্কাসের জিমন্যাস্টিককে বাস্তব পরীক্ষায় ফেললে ঠিক এমনটাই করে দেখায়। দেখুন কিভাবে দুটি চলন্ত গাড়ি রশি বেঁধে পার হচ্ছেন এই জিমন্যাস্টিক। শুধুমাত্র মেশিনের সাহায্য নিয়ে যে অসাধারণ সব কাজ করা যায় এমন কিন্তু না। যেমন এই ব্যক্তি শুধুমাত্র এক জোড়া স্কি দিয়েই দারুণ একটা বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। এমন একটা বিশাল আকার ইউনিসাইকেল আপনি হয়তো আগে কখনো চোখেও দেখেননি। 30 ফুট লম্বা এই বিশাল ইউনিসাইকেলটিকে ডাকা হয় মৃত্যুর টাওয়ার নামে। এটা এতটাই বিপজ্জনক যে অফিসিয়ালি একে এখনও স্বীকৃতিই দেওয়া হয়নি। এই সাইকেলের ব্যাপারটাকে যদি আপনার কাছে পাগলামো মনে হয়, তাহলে এই ব্যক্তির স্কেটিংটাকে আপনি কি বলবেন? বিন্দুমাত্র প্রোটেকশন ছাড়াই পাহাড়ের খাড়া ডাল বেয়ে তিনি প্রায় একটি গাড়ির গতিতে সামনে এগিয়ে নামতে থাকেন। ভেবে দেখুন, ছোট্ট একটা পাথরে বাঁধলেই কি অবস্থা হতো তার, সত্যিই গা শিউরে ওঠার মতো। এই ব্যক্তিকেও যেন নিজের জীবনের নিরাপত্তা নিয়ে খুব একটা চিন্তিত বলে মনে হয় না। তার প্রতিদিনের কাজ হলো সবচেয়ে উঁচু জায়গা থেকে সবচেয়ে কম পানিতে ড্রাইভ দেওয়া। কথাটা শুনতে পাগলামি মনে হলেও এজন্যই তাকে প্রফেসর অফ স্প্ল্যাশ বলা হয়। রোলার কোস্টারে উঠলে সবাই সিট বেল্ট বেশ কয়েকবার চেক করে নেয়, কিন্তু এই ব্যক্তি নিরাপত্তাকে যেন বুড়ো আঙুল দেখিয়েছেন। তিনি শুধু নিজের স্কেট ব্যবহার করে পুরো রোলার কোস্টার লাইনে চড়ে বসেন। অবিশ্বাস্য গতিতে দুপায়ের উপর ভর করে তিনি পুরো লাইনটা ঘুরে বিশ্ব রেকর্ড তৈরি করেন।
এবার চলুন এই হিউম্যান ক্যানন বল সম্পর্কে জানা যাক। এই ব্যক্তি শুধু নিজেকে কামানের গোলার মতোই ব্যবহার করেননি, বরং উড়ে গিয়ে একটি আগুনের গোলকের মধ্য দিয়ে ছুটে গিয়েছেন। মৌমাছির কামড়কে কে না ভয় পায়, তবে শুধু এই ব্যক্তি বাদে, কারণ তিনি নিজের আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ মৌমাছি দিয়ে ঢেকে ফেলার সিদ্ধান্ত নেন। আর সেই মৌমাছির সংখ্যা ছিল প্রায় 10 লক্ষেরও বেশি। আপনার কি মনে হয় এই রেকর্ডটি কি আদৌ কেউ ভাঙার সাহস করবে? কমেন্টে জানাতে পারেন কিন্তু। একটি উড়ন্ত বিমানে বেস জাম্প করে ঢুকে পড়াকে পাগলামি ছাড়া আর কী বা বলা যেতে পারে, আর এই পাগলামিটাই করে দেখিয়েছেন এই ব্যক্তি। সত্যি বলতে জেমস বন্ড বা টম ক্রুজও এর স্টান্ট দেখে হিংসা করবে। আমরা যখন কোনো দুঃসাহসিক কাজ করার কথা ভাবি, সত্যি বলতে এমন কিছু চিন্তাতেও রাখি না, কিন্তু এই ব্যক্তি তার দুঃসাহসিক কাজের জন্য নিজের প্লেনটাকেই বেছে নিয়েছেন। হ্যাঁ, তিনি একটি টানেল দিয়ে প্লেন চালিয়ে এসে নিখুঁতভাবে আরেকটি টানেলে প্রবেশ করেন। তিনি যেন জনপ্রিয় গেম GTA 5-এর কোনো স্টান্ট বাস্তবে করে দেখালেন। এটা একটা 2 মিটারের গুহা, আর এই ব্যক্তি ঠিক এত ছোট একটি ফাঁকা জায়গার মধ্য দিয়ে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কোনো রিমোট কন্ট্রোল ড্রোন দিয়ে নয়, বরং একটি উইংস্যুটের সাহায্যে। আসলে নিজের জীবনকে বাজি রাখলেই কেবল এমন দুঃসাহসিক কাজ করা সম্ভব। সাধারণত 172 ফুটের উপরে উঠলে তাকে সেফটি হার্নেস দিয়ে বেঁধে রাখা হয়, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। কিন্তু আমি যদি বলি এই ব্যক্তি এতটা উচ্চতা থেকে ডাইভ করবে, হয়তো আপনি বিশ্বাসই করবেন না। ওকে নিজেই দেখে নিন। স্কাইডাইভিংয়ের সময় আপনার প্যারাশুটের কথা সবার আগে মনে রাখা উচিত, কিন্তু এই ব্যক্তি জেনে শুনেই প্যারাশুট ছাড়া 25,000 ফুট উপর থেকে ডাইভ দেন। যদিও তার জন্য মাটিতে বিশাল একটি জালের ব্যবস্থা ছিল, তাই নিরাপদে তিনি মাটিতে নামেন, কিন্তু সামান্য একটি ভুলেই তার প্রাণ চলে যেতে পারত। তো চলুন এবার সবার সেরা ক্লিপটা দেখে নেওয়া যাক। বিশ্বের সবচাইতে পাগলাটে রেকর্ড, যেটা হয়তো আর কেউ কোনোদিন ভাঙতেও পারবে না। তিনি হয়তো নিজেও ভাবতে পারেননি যে তিনি নিরাপদে এমন কিছু করতে পারবেন। এই ব্যক্তি মহাশূন্যের কিনারা থেকে পৃথিবীতে ফ্রি ফলিং অর্থাৎ মুক্তভাবে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নেন।
39 কিলোমিটার উচ্চতা থেকে নেমে আসা তিনি প্রথম ব্যক্তি হিসেবে এই রেকর্ড অর্জন করেন। শুধু তাই নয়, তিনি একমাত্র ব্যক্তি যিনি কোনো বাহন ছাড়াই শব্দের চেয়ে দ্রুত গতি লাভ করেছিলেন, আর তিনি নিরাপদে মাটিতেও পৌঁছেছেন আমাদেরকে এই গল্পটা বলার জন্য। এই ছিল পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য এবং আনব্রেকেবল কিছু বিশ্ব রেকর্ড। আপনার কাছে কোন রেকর্ডটি সবচেয়ে বেশি অবিশ্বাস্য বা পাগলামি মনে হয়েছে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। পৃথিবীতে এমন একটি চাকরি আছে যার বেতন 15 কোটি, সাথে বোনাস হিসেবে থাকছে সীমাহীন ছুটি, মাছ ধরার অফুরন্ত সুযোগ আর কোনো বসের ঝঞ্ঝাট ছাড়াই নিজের জীবন ইচ্ছে মতো কাটানোর স্বাধীনতা। কিন্তু এত সুযোগ সুবিধা থাকার পরেও কেউ কেন এই চাকরি করতে রাজি হয় না? কি সেই কারণ যা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে? জানতে হলে স্ক্রিনে আসা আমার এই ভিডিওটি দেখুন। আর আপনি যদি এমন সব রহস্য, রোমাঞ্চ আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Info TV BD-র সাথে থাকার জন্য ধন্যবাদ।